আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ বৈশাখ মাসের 28 তারিখ 1432 সাল, ইংরেজি 12ই মে 2025। সময় সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। দিনের শুরুতে তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 28%, স্বচ্ছতা রয়েছে 9.99 কিলোমিটার। সূর্যোদয় সকাল 5টা এবং সূর্যাস্ত বিকেল 6টা বেজে 11 মিনিট। সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে তাপমাত্রার কোনো হেরফের না হওয়ার দরুন ঘর্মাক্ত এবং অস্বস্তিকর পরিস্থিতি জারি থাকবে। গোটা রাজ্য জুড়ে তাপপ্রবাহের সম্ভাবনাও রয়েছে। এই পরিস্থিতিতে খুব জরুরি না থাকলে সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাড়ির বাইরে বেরোবেন না। বাড়ির বাইরে বেরোলে সঙ্গে জলের বোতল, ছাতা অবশ্যই সঙ্গে রাখবেন। আবহাওয়ার পরবর্তী আপডেট নিয়ে আমি আবার CRIME PRESS BENGAL-এর পর্দায় ফিরে আসছি দুপুর 2টোর সময়। রাজ্য ও দেশের বিভিন্ন স্তরের খবর জানতে CRIME PRESS BENGAL অ্যাপটি ডাউনলোড করুন। প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে CRIME PRESS BENGAL-এর পর্দায় চোখ রাখুন। গুগলে গিয়ে সার্চ করুন crimepressbengal.com। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL।